রান্না করবো পনির, আলু দিয়ে পনির, উচ্ছে ভাজি, আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি ঘন্ট করব। আর এই দুটো বেগুন আছে এখানে, মন চাইলে ভাজবো, না চাইলে থাকবে। তো চলো দুইটা কথা বলি তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ একা কখনো উপরে ওঠা যায় না, মানুষের সহযোগিতা সঙ্গে থাকলে তবেই উপরে ওঠা যায়। তো তোমরা আমাকে সহযোগিতা করো, তাহলে তোমাদের পাশে আমিও থাকবো। তো চলো কথা বলি। আমার ছেলে মেয়েরা, তোমরা যদি নতুন শ্বশুরবাড়িতে যাও, যদি দেখো শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো, তাহলে তাদেরকে মাথায় করে রেখো, আদর যত্ন করো। কারণ আমার অনেক বছর বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ির লোক পাশে পায়নি, কাউকে পাশে পায়নি। ছেলে মেয়েদের আমি নিজে একা, ওর বাবা দুজনে মিলে বড় করলাম। কারণ শ্বশুরবাড়ির লোকের হাতে এক গ্লাস জল আমার কপালে জোটে নাই। কারণ আমি এটা আজ পর্যন্ত কারণ খুঁজে বার করতে পারলাম না যে কি কারণ। কারণটা কি, হয়তো ওদের বৌদি পছন্দ হয়নি, আমি হয়তো ওদের মনের মতো, চেহারাটা তো দেখতে সুন্দর লাগবে, সে চেহারাটা ওদের মনের মতো হয়নি, সেই জন্যই হয়তো ওরা আমাকে দূরে ঠেলে দিছে, বা আরও বিভিন্ন কারণ আছে। তো অনেক বৎসর হলো আমরা এখন আত্মীয়তা ছেড়ে দিছি, আমাদের এখন আর দরকার নাই। একা থাকতে থাকতে আমরা এখন ভালোই আছি, ছেলে মেয়ে নিয়ে আমরা সংসার করে খাচ্ছি, আমাদের এখন আর কোনো অসুবিধা হয় না। আত্মীয় স্বজন নাই, মাঝে মাঝে মনে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে কী করা যাবে, চাইলেই তো আর সব কপালে জোটে না। বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি আসছি, তো শ্বশুরবাড়ির লোকজনরা আমাকে মূলত বলবো আমাকে কোনো সময় হেল্প করে নাই। হেল্প করে নাই মানে এক গ্লাস জল দিয়েও জিজ্ঞাসা করে নাই যে আজকে কি তোমার শরীরটা ভালো আছে, এই কথাও বলে নাই কোনো দিন। তো আমার ছেলে মেয়েদেরকে বলছি, তোমাদের যদি ভালো শ্বশুরবাড়ি পাও, তোমরা তাদেরকে আদর যত্ন করে মাথায় তুলে রেখো। আর শ্বশুরবাড়ি ভালো পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, সবার কপালেই এটা জোটে না। তাই আমি হয়তো তাদের থেকে একটু ব্যতিক্রম, ভালোবাসা চাইলেই তো আর মিলবে না। তো আজকে তোমাদেরকে এই কথাটা বললাম, আমার অনেক বৎসরের সংসারের অভিজ্ঞতা আছে, যেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আস্তে আস্তে অনেক কিছুই বলবো, তোমরা আমার কথাগুলো ধৈর্য ধরে শুনবে, দেখবে ভালো লাগবে। তো চলো আজকে আমি এখন রান্নাটা করি। আজকের মতো টাটা।